কাছে গিয়া, জাকির ভাইয়ের কাছে গিয়া কয়, আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন? ফুতকা, আমার কথা কেন ফুতকা কামাল ভাই। আব্বারে কেলাইছে কারে? জাকির। এখন কামাল ভাইয়ের ফুতে জাকির রেজা আব্বা ডাকলো, দোহানটা ভর্তি মানুষ সকলে জানে এটি হলো কামাল ভাইয়ের ফুত। এটা তে যে জাকির আব্বা ডাকলো, কামাল ভাইয়ের জাগাত চেহারাটা কালা হয়ে গেছে গা, নিচের ভাই চাইয়া রইছে। দোহান ভর্তি মানুষটা একটা জিগের দিয়ে আইস দিছে। কামাল ভাইয়ের মনটা খুব খারাপ, শীতের ভিতরে কপালের ভিতরে ঘাম জমা গেছে গা, প্রেশার বাইরে গেছে গা। এবার বাইতে ইয়া সেটা দুপুরে খাটো বইছে, বা বিয়ে জিগায় কিতা কয়, কিতা কিতা, আমি কি আসিনি, আমি মরি না কি রে, আমি আমি বাচ্চা রইছি কেমনে? তে কয় কেডায়? কয় ইব্রাহিমটা, ইব্রাহিমটা কয় কি ইব্রাহিমটা, কয় ইব্রাহিমটা, কয় তে কিতা করছে? কয় তে দি দোহানটা ভর্তি মানুষ জাগরজলি বাস স্ট্যান্ড, তে জাকিরের আব্বাটা কে বই রইছে, অক্ষর সব করে দিছে। তে এত্রি দোহানের মানুষে যে আইসা আইসি করছে, আমি মরি না গেরে। এই ভিডিও কামতে আছে, হ্যাঁ এই কামতে করছে। ছোটো থাকতে এক কাম করলে বাপের ফুতেরে ছোটো মানুষতে বোঝে না, নইলে বাপের জায়গা চাচার আব্বা রাহে, এটা মান্য নেওয়ান যায়। কিন্তু তে এখন ইউনিভার্সিটি পরে থেকে ছোটো রয়েছে, তে জাকির ভাইয়ের আবার আব্বা রাহে কেমনে? আর যাতে বাইতাই হোক না, ওখানে ভিডিও সেতা কামাল ভাইয়ের মাথার মধ্যে পানি দিতে আছে, হৌরার তেলের লগে পানি নিয়ে ইয়া বারবার ঠান্ডা করণের লেগে দিতে আছে। কামাল ভাইয়ের মনটা খুব খারাপ হয়েছে, রে তারে আমি জন্মের সময় কত মেহনত করছি রে, তে জন্মের সময় আইসিইউর মধ্যে ছিল না, আইসিইউ না, এটার এনফি এন এফ কি জানি একটা, হ্যাঁ এনআইসিইউ, এটা বাচ্চা যেটা রাহে ওই ডেটের আগে যদি বাচ্চা হয়ে যায়, এনআইসিইউ একটা আছে আইসিইউর মতো, এটার ভিতরে রাহন লাগে, তার চোখ ফুটে না, তার মুখ ফুটে না, এটি ফুটনের লেগে তারা রাহে আইসিইউর মতো, এরকম ভিতরে গ্লাসের ভিতরে এরকম এরকম অনেক টাকা বিল দেওয়ান লাগে। কামাল ভাইয়ের মনে পড়ে গেছে, আরে তারে আমি কত কষ্ট কইরা তারে আমি জন্ম দিছি, এনআইসিইউতে রাখে আড়াই লাখ টাকা তৎকালীন আমলে বিল দিছি, আর যতে আমারে হালাইয়া জাকির আব্বা রাহে, জাকির ভাইয়ের আব্বা আর কামাল ভাইয়ের আব্বা কিন্তু এক আব্বাই, এবার আর আম্মা জাকির ভাইয়ের আম্মা এক আম্মায়, এক ভাই আপন ভাই, বাপও একজন, মাও একজন। এরপরেও এই ইব্রাহিমে এবারে বাদ দিয়া জাকির রে আব্বা ডাকলে যদি এইরকম লাগে, যেই আল্লাহ তোমারে বানাইছে, যেই আল্লাহ আমারে বানাইছে, যেই আল্লাহ তোমারে আমারে খাওয়ায়, যেই আল্লাহ ইচ্ছা করলে ফ্যাটের ভিতরে আমারে মাইরা লইতে পারলো, কোটি কোটি শুক্রাণু আর ডিম্বাণুর যুদ্ধে তোমার শুক্রাণু আর ডিম্বাণু বিজিত হয়ে তারপরে তুমি মার গর্ভ তিল তিল করে বড় হইছ, আল্লাহ ইচ্ছা করলে হ্যাঁ না তোমারে মাইরা লইলে পারতো। এরপরে তোমারে বড় করণের লেগিয়া আল্লাহ সন্তান বড় হইব খাইব কিতা, এর লেগিয়া আল্লাহ মায়ের নাভির সাথে সন্তানের নাভির কানেকশন লাগাইয়া মায়ের মাসিকের রক্ত বন্ধ কইরা হেই রক্ত তার ফেডও দিয়া তারে তিল তিল কইরা বড় করছে ফেডের ভিতরে। তো দুনিয়া তাইব খাইব কি? আল্লাহ কয় এটারও চিন্তা আমি কইরা রাখছি। বেডির বিয়ে হইছে, বাচ্চা বুকে দুধ আইয়া না, কিন্তু ফেডও বাচ্চা আইছে, কুদরতিভাবে বুকের ভিতরে আল্লাহ দুধ দিয়ে, সুবহানাল্লাহ কয় না তো।
আরে আমি আল্লাহ, আমি আল্লাহ তোরে তিল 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 কইরা এই জন্মের আগে তোর শুক্রাণু ডিম্বাণু, বাপের ফিটের তাইছে শুক্রাণু, মায়ের বুকের তাইছে ডিম্বাণু, দুইটার মিলনে গিয়া একটা জীবনের ফয়দা হয়। বিজ্ঞানীরা বলে, মেডিকেল সায়েন্স বলে, এখানে কোটি কোটি জীবন থাকে। এর ভিতরে একটা ঘুষাঘুষি যুদ্ধ হয় মায়ের রেহেমের ভিতরে, যেইটা জিতে এইটাই ঠিক কথায়, এইটাই তুমি। সুবহানাল্লাহ কইতেন না? কাহিনী সব মারা গেছে, তোমার এমনি তিল তিল করে বড় করছে, বড় করে সেটার পরে ফেটের ভিতরে মায়ের নাভির লগে নাভির কানেকশন লাগে তোমার খানার ব্যবস্থা করছে। এখানে শেষ না, তুমি দুনিয়ায় খাইবা খাইবা কিতা, সব ভেজাল আর ভেজাল, ফাঙ্গাস মাছের বিষ খাওয়ায়, সেই বিষ তুমি খাইতাও সহ্য করতে পারতা না। অক্সিজেনের ভিতরে হুদা কালো ধোয়া, ইটের বাট্টার ধোয়া, এটাও তুই সহ্য করতে পারতি না। এর লেগা তোর মার বুকের ভিতরে তোর লেগা খাবার রেডি করে রাখছে। আজ যে তুই, আজ যে তুই ইব্রাহিমে, তুই ইব্রাহিমে, আমি বাপ ওই এসে এত মেহনত কইরা আঙ্গুলও ধরে ধরে ঈদগাত লয়ে গেছি, আঙ্গুলও ধরে ধরে তোরে বাজারও লয়ে গেছি, তুই কানছত তোরে লজেন বিস্কুট কিনা দিছি, তুই পাঞ্জাবিটা কিনবি তোরে কিনা দিছি, টেহা আসিল না শাকিল রে কইছি শাকিল কয়টা টেহা লই আইসেন রে, তুই পাঞ্জাবি ছাড়া বাইতাইয়া না, ঈদের আগে দিয়ে তোরে হেমনে পাঞ্জাবি কিনা দিছি। এত মেহনত করার পরে জাকির ভাইয়ের যদি কামাল ভাইয়ের ফুতে আব্বা রাখলে এত কষ্ট লাগে, তাইলে যেই আল্লাহ তোমারে খাওয়াইলো, যেই আল্লাহ তোমারে বাঁচাইলো, যেই আল্লাহ পৃথিবী তোমারে দিল, যেই আল্লাহ তোমার জন্য হাত দিল, পা দিল, নাক দিল, চোখ দিল, অঙ্গ প্রত্যঙ্গ দিল, তোমারে শিয়াল কুকুর না বানাইয়া মানুষ বানাইলো, এই আল্লাহকে ভুলে মাজারে গিয়া যখন সাজদা দাও, পীরের পায়ে গিয়া সাজদা দাও, আল্লাহর কলিজা ফাইটা যায়, ঠিক কিনা কও? জাকির ভাইয়ের ফুতে কামাল ভাইয়ের আব্বা রাখলে যদি এত কষ্ট লাগে, তাহলে আল্লাহ ডারে ফালাইয়া তুমি যখন আজাগাত কুজাগাত যাইগাও, এই আল্লাহ তোমার মানতা মনডায় কয় না। তুমি মানুষের মন গড়া মতবাদ নিয়ে দৌড়াদৌড়ি করো, মানুষের মতবাদ কায়েম করতে চাও সমাজে। তোমার পাঁচ বছরের লেগা ক্ষমতা দিছে, তুমি থেকে পাঁচ বছর গেছে ছেড়ে না দিবা, বড় ভোট দিলে আবারও না হইলে আবার আরেকটা রাইব। তুমি এটারে সতেরো বছর সিফা দিয়া ধরে বইয়া রইছ। তোমার কি এর লেগে তোমারে ফাটাইছিলে তারা মিল্লা চিল্লা, তুমি যে এই কারবারটি করলা এর লেগে তোমারে আমি মানুষ বানাইতাম, তোমার যদি হিয়াল কুত্তা বানাইলে পারতাম, গরু ছাগল বানাইলে পারতাম, তুই মানুষ নামের কলঙ্ক, ঠিক কিনা? মানুষ নামের কলঙ্ক বেড়া, তোরা মনুষ্যত্বের বিকাশ ঘটাস নাই, কুত্তার মতো কামড়া কামড়ি করবি, তোরা কি আর মানুষ বেড়া, ঠিক কিনা কও? কি আর মানুষ? এটি মানুষের লক্ষণ নাকি? মানুষ হবে পরোপকারী, মানুষ হবে পরসহিষ্ণু, মানুষ হবে সত্যবাদী, মানুষ মানুষের ব্যান্ডেডকে শ্রদ্ধা করতে জানে, ভালোবাসতে জানে, মানুষের ভালোবাসা নিয়ে মানুষ বাঁচতে চায়। আমার যদি হ্যাঁ খেয়াল করে দেখেন, কলজাটা ফাইটা জায়গা বেঁধে বেঁধে মনে হইলে কি আর ওয়াজ বেড়া, ওয়াজ মাজ সাইরা দিয়া বাইকা যে কিতা মনটা কয়, আর ওয়াজ দিয়া কিতা করা, ওয়াজ তো করছি তো, দেখছি তো কোনো পরিবর্তন নাই তো। আমার টাকায় বন্দুক কেনা হয়, আমার টাকায়, জনগণের টাকায় পুলিশের বেতন হয়, আমার টাকায় ওই বন্দুকের গুলি কিনা হয়, আমার টাকার বেতন খাইয়া, আমার টেহার বন্দুক দিয়া, আমার টেহার গুল্লি দিয়া, আমার ফুতের বুকে তুমি গুল্লি করো, এই জন্য তোমার রাখা হয় নাই, ঠিক কিনা? তোমরা যা করছো এমনি উদাম করে সিহন জিংলা দিয়া ফাফা ফাফা করে কোন সিহন তো অসুবিধার দরকার হয় না, সেতুটা দিবে আল্লাহ কয়। দেখি তো আবার এই কথা সব আল্লাহ কোন কেন? আল্লাহ আমরা জিজ্ঞেস, আল্লাহর জিজ্ঞেসলাম যে আল্লাহ কে রে মানুষ বানাইছেন? আল্লাহ কই ইয়া আইয়ুহান নাস, এ গুণানন্দির মানুষ। আবার জিগান লাগে আহল নাই, আমি কে রে বানাইছি কুদুর চিন্তা করলে তো বুঝা লাগা। ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, উবুদু, তোমরা ইবাদত করো, রব্বাকুম, রব, রবের, রবকে। এক কথায় রবের কথা কন যেত না, রব কারা? খালেক অর্থ সৃষ্টিকর্তা, মালিক অর্থ মালিক, রাজ্জাক অর্থ রিজিক দাতা। হ্যাঁ, সব কিছুর একটা শব্দ অর্থ আছে। কিন্তু তুমি যদি জিগাও হুজুর রব অর্থ কি, আমি বলবো রব এক কথায় কন যেত না, এটা সিহন কথা। গভীর খেয়াল, মনোযোগ। রবের অর্থ কইতে আসি, মিনিমাম ষাটটা লাইন লাগবো রবের অর্থ কইতে। শব্দটা শুধু অক্ষর, এই লাইন লাগে বেশি। রব, এই শুনেন আবার কয় রব কারে কয়? রব হইলেন তিনি বান্দার যা দরকার, এক লাইন শেষ। বান্দার যা দরকার, বান্দার যা দরকার, দরকারি জিনিসটারে দরকারের সময়, মানে প্রয়োজনের সময়, খুব খেয়াল করেন, বান্দার যা দরকার দরকারি জিনিসটারে প্রয়োজনের সময় প্রয়োজন অনুযায়ী পরিমাণ মতো সাওনের আগে যিনি বান্দাকে দিয়ে দেন তিনি হইলেন রব। দেখছেন, সাইড ফাইভ লাইন দিয়ে বুঝন লাগছে রব কারে কয়। আপনার কি দরকার আপনিও জানেন না, জানে কারা? কুদ্দুর দরকার এটাও জানেন না, জানে কারা? কোন সময় দরকার এটাও জানেন না, জানে কারা? দেখছেন কি সিহন কথা দেখছেন? কয় বান্দার যা দরকার, দরকারি জিনিসটা প্রয়োজনের সময় পরিমাণ মতো সাওনের আগে, চাইছেও না, আপনি কোনো কইছেনও না, আপনি কোনো কইছেন না যে আল্লাহ আমার মার বুহ দুধ দাও, এটা কোনো আপনি কইছেন না, কিন্তু আল্লাহ জানে আপনার দুধ লাগবে। কয় পরিমাণ মতো, তো পরিমাণ কীরকম? কয় আল্লাহ কয় তুই টান দিলে দুধ যদি একবারে বড়বড়াই আইয়ে তোর নাহে মুহে উঠটা বুহ বান ফুইরা তুই ছোট বাচ্চা মারা যাইবি। এর লাগে আমি আল্লাহ তোর মায়ের বুকের দুধরার ভিতরে বত্রিশটা ছিদ্র করছি এবং এটা অটো মেশিন ফিট করছি, অটো মেশিন ফিট করছি। টান দিলে আইয়ে, চুয়ন দিলে আইয়ে, চুয়ন বন্ধ, অটো বন্ধ। সুবহানাল্লাহ।